আসলে উত্তরপাড়া গ্রামের মোহাম্মদ উজ্জ্বল এবং তার ছোট্ট ছেলে হাফেজ ওমর আমাদের এই উত্তরপাড়া গ্রামেরই বাসিন্দা, একটি জুট মিলে চাকরি করতো উজ্জ্বল। আমাদের গ্রামের খুবই ভালো ছেলে ছিল, সামাজিক লোক ছিল। আসলে এখন পর্যন্ত মাত্র তার ধারণা যে আমার ছেলে মারা গেছে। বারবার মূর্ছা যাচ্ছে, জ্ঞান হারাচ্ছে। আসলে যার সন্তান চলে গেছে সে বুঝে। মৃত্যু প্রত্যেকেরই একদিন চলে যেতে হবে। আমরা বিশেষ করে আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে এবং আমরা সকলেই দোয়া করি।
পাকুন্দিয়া পৌরসভার উত্তরপাড়া গ্রামে এবং তারা বসবাস করত নরসিংদীতে এবং কর্মস্থল নরসিংদী ছিল। মর্মান্তিক এই ভূমিকম্পে একটি হাফেজ ছেলে এবং তার কর্মরত পিতাকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে গেছে। সেই খবর শোনার সাথে সাথে পাকুন্দিয়া পৌরসভার সমস্ত লোকজন কান্না ভেঙে পড়ে। পাশাপাশি উত্তরপাড়া গ্রামে মৃতদেহ দেখার জন্য মানুষ চতুর্দিক দিয়ে ছুটে আসে এবং তাদের শুধু একটি ভাষায় যে একটি হাফেজ ছেলে মাত্র 9 বছরের আল্লাহ রাব্বুল ইজ্জত তাকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়েছেন। তার জন্য তার যে কচিকাঁচা বন্ধু বান্ধব এবং এলাকার ময় মুরব্বী, আপামর জনসাধারণ সকলেই শোকাহত এবং।